আমরা যারা হোমমেকার বা হাউসওয়াইফ আছি তাদের দিনের বেশিরভাগ সময় আর রাতের বেশিরভাগ সময় কেটে যায় রান্নাঘরে রান্না করতে বা রান্নাঘরের টুকটাক কাজ করতে। মানে মোট কথা দিনের আর রাতের অর্ধেকটা সময় আমরা রান্নাঘরে কাটিয়ে দেই। তো আমিও তার ব্যতিক্রম না, আমার সকালটা শুরু হয় রান্না ঘর দিয়ে, আর ঘুমাতে যাবার আগ পর্যন্ত আমার রান্নাঘরের কাজ করতেই হয়। তো আমি সকালবেলা উঠে আপনাদের ভাইয়াকে নাস্তা দিই। যখন আমি উঠি তখন আমার চোখে থাকে রাজ্যের ঘুম, সেই ঘুম নিয়ে উঠেই হচ্ছে ওকে নাস্তা দেই, দিয়ে তারপর বাসার অন্যান্য কাজগুলো করি। তারপর আপনাদের ভাইয়া অফিসে চলে যাওয়ার পর আমি নাস্তা করি, ছেলেদেরকে নাস্তা দেই। এভাবে করে আসলে অর্ধেকটা সময় কাটিয়ে দেই রান্নাঘরে। তো এখন হচ্ছে 11টা বাজে, আমি চলে এসেছি কিচেনে আবারও। সকালের পর্ব শেষ করে এখন দুপুরের রান্নাবান্না করতে চলে আসলাম। তো আজকে এখানে মিক্স সবজি রান্না করব আর বাচ্চাদের জন্য চিকেন ভুনা করব। তো আজকে ভেবেছি একটু গ্রামীণ স্টাইলে চিকেনটা ভুনা করব, এটা বাচ্চারা অনেক পছন্দ করে এভাবে ভুনা করলে আর কি। আর সবজিটা আপনাদের ভাইয়ার জন্যই করছি, ও আবার এরকম মিক্স সবজি রান্না করলে অনেক পছন্দ করে খায়। তাছাড়া বাসায় গরুর মাংস ভুনাও আছে। যেহেতু আপনাদের ভাইয়া চিকেনটা খাবে না, কারণ আজকে আমি দেশি মুরগি রান্না করব আর ও দেশি মুরগি পছন্দ করে না, খায় না। জাস্ট বাচ্চাদের জন্য আর আমার জন্যই রান্না করছি। রান্না করতে আমার বেশ ভালো লাগে যদি সব গোছানো থাকে। আমি বাসার সব কাজ নিজেই করি যতটা সম্ভব বা যতটা আমি পারি আর কি। যেমন ধরেন রান্নাটা সম্পূর্ণ আমি করি, তারপর অন্যান্য কাজগুলো আমি করি খালাকে দিয়ে, মানে আমার হেল্পিং হ্যান্ড খালা যে আছেন উনি শুধু আমাকে সবজি, মাছ, মাংস এগুলো কেটে দেন, ঘর মুছে দেন, হাঁড়ি পাতিল ধুয়ে দেন, প্লেট বাটি আমি নিজেই ধুয়ে নেই, খালার জন্য রাখি না। ঢাকায় তো হেল্পিং হ্যান্ড খালাদের অনেক ডিমান্ড, প্রতি কাজের জন্য 1000-1200 টাকা করে দিতে হয়। তারপর হচ্ছে ওনাদের অনেক মানে চাওয়া পাওয়া অনেক কিছুই পূরণ করতে হয়, কারণ হচ্ছে না হয়তো ওনারা কাজ করতে চায় না। আর আমি যেমন তরকারি কাটাকাটি বা সবজি মাছ মাংস কাটতে পারি না, আমি পুরোপুরি ওনার উপর এই জিনিসটার জন্য ডিপেন্ডেবল হয়ে থাকি আর ঘর মোছার জন্য।
তো দেখা যায় কি, আমার বাসায় যেহেতু সবজি ভাজি এগুলো খুব বেশি করা লাগে, আমার তরকারি কাটার পিছনে অনেক সময় চলে যায়। যারা বটি দিয়ে কাজ করতে পারেন তাদের জন্য হয়তো এই কাজটা অনেক ইজি, কাটাকাটির কাজটা, বাট আমি যেহেতু বটি দিয়ে কাজ করতে পারি না, তাই আমার জন্য অনেক কঠিন একটা কাজ। কারণ তো দুপুরে রান্নাবান্না শেষ করে আমি আজকে কিচেনটাকে ডিপ ক্লিন করেছি। মানে আজকে কিচেনের সবগুলো তাক আমি ঘষে মেজে ক্লিন করেছি। যদিও আমি খালাকে দিয়ে কাজটা করাতে পারতাম, কিন্তু দেখা যেত উনি একটু ফাঁকি দিত। আসলে যারা ছোটা কাজ করেন ওনারা খুব তাড়াহুড়ার মধ্যে কাজ করেন, তো তারা কারণ ওনারা অনেক বাসায় কাজ করেন, যার জন্য কোনো একটা কাজ দিলে দেখা যায় ওনারা খুব তাড়াহুড়ো করে সেই কাজটা শেষ করে চলে যেতে চায়। তো ওনাকে দিলে হয়তো উনিও খুব তাড়াহুড়ো করে কাজ করে চলে যেতেন, তাই আমি আর ওনাকে দেই নাই। আমি নিজেই একদম ঘষে মেজে ক্লিন করেছি, আর আমার একটা শান্তি লাগছিল ক্লিন করার পর, সেটা কি বলবো। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়েছিলাম, আর এখন 4:30 বাজে, একটু বারান্দায় এসেছি। বারান্দায় ইদানিং খুব সুন্দর রোদ আসে, মিষ্টি একটা রোদ বিকালবেলা পাওয়া যায় বারান্দায়, এত ভালো লাগে। 4:30 বাজে এখন। তো আমি অনেকক্ষণ বসেছিলাম বারান্দায়, আর আমার বারান্দার পাশে এরকম 3-4টা কাঁঠাল গাছ আছে, দেখতে ভালোই লাগে। আর এই গাছগুলোর মধ্যে না অনেক পাখি কিচিরমিচির করে, আমার খুবই ভালো লাগে। একটা গ্রামীণ পরিবেশ থাকে, মজাই লাগে আসলে। তো এরপর 5টার দিকে আমি চুলায় চলে এসেছি আবারও। চুলায় এসে এখন আপনাদের ভাইয়ার জন্য ছোলা ভুনা করব। ও আমাকে বলেছে আজকে ছোলা ভুনা খাবে, তো ভাবলাম ওকে ছোলা ভুনা করে দিই। আমাদের বাসায় যেটা হয়, দুপুরে বাচ্চারা খুব একটা ভাত খেতে চায় না, রাতেও তেমন একটা খায় না, বাট সন্ধ্যার সময় ওরা অনেক ভারী নাস্তা করে। এটা ওদের অনেক আগে থেকে অভ্যাস। দেখা যায় ওদের জন্য আমার অনেক কিছু তৈরি করা লাগে, আর ওরা বাবা ছেলের জন্য তিনজন মানুষের জন্য তিন রকমের নাস্তা আমার বানাতে হয়। এই যেমন ধরেন আপনাদের ভাইয়া হচ্ছে এখন খাবে ছোলা ভুনা, ওর জন্য এখানে আমি ছোলা ভুনা করছি। বড় ছেলে বলেছে সে সসেস আর নাগেটস খাবে, তো ওর জন্য হচ্ছে আমি আবার নাগেট আর সসেস ভেজে দিব আর কি। আর ছোটটা তো আরো জ্বালাতন করে খাওয়া নিয়ে, সে নাগেটও খাবে না, সসেসও খাবে না, এই ছোলা তো খাবেই না। তো ওর জন্য হচ্ছে আমার আরেকটা নাস্তা বানাতে হয়। তো আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে তুমি কি খাবা, ও আমাকে বলেছে ও সুপি নুডলস খাবে। তাই এখন তিনজনের জন্য তিন রকমের নাস্তা বানিয়ে নিচ্ছি। আমি সন্ধ্যায় খুব কমই খায়, তেমন কিছু খায় না, জাস্ট একটা বিস্কিট বা পাউরুটি থাকলে এক পিস পাউরুটি দিয়ে চা দিয়ে চুবিয়ে খেতেই আমার ভালো লাগে। আমার আম্মু চা দিয়ে চুবিয়ে পাউরুটি খেতে খুব পছন্দ করতো, আমার কাছেও এই জিনিসটা খুব ভালো লাগে, কিংবা বান থাকলে সেটাও আমি খেয়ে থাকি। তো এদিক থেকে আমি আমার বড় ছেলে রাহিলের জন্য সসেস আর নাগেটসগুলোকেও ভেজে নিব। তারপর হচ্ছে ছোটটার জন্য আমি সুপি নুডলসটা রান্না করব। অন্য চুলায় আমি সুপি নুডলসটা রান্না করতে দিয়েছি। তো ওদেরকে নাস্তা দেওয়ার পর আমি আবারও চুলায় চলে এসেছি চা বানানোর জন্য। তো আমরা তিনজনের জন্য চা বানাচ্ছি। আমার ছোট ছেলে সাহিল কিন্তু চা খায় না, ওকে আমি চা দেই না, কিন্তু বড়টা চা খাওয়ার জন্য খুব পাগল হয়ে থাকে, তো ওকে দেই। তো আমরা তিনজনের জন্য এখন 3 কাপ চা বানিয়ে নিচ্ছি। আর এখন ঘড়িতে বাজে 6টা। তো কি পরিমাণ তাড়াহুড়ার মধ্যে যে আমার সন্ধ্যা নাস্তাটা তৈরি করতে হয়, কারণ হচ্ছে ওরা যেহেতু দুপুরে খুব অল্প ভাত খায়, যার কারণে ওরা বাইরে থেকে খেলাধুলা করে আসার পর অনেক বেশি হাংরি থাকে আর খুব পাগল বানিয়ে ফেলে নাস্তা খাওয়ার জন্য। তাছাড়া 7টায় ওদের টিচারও আসে, তো টিচার আসার আগে আমি ওদেরকে খাইয়ে দিই আর কি। তো এখন আপনাদের ভাইয়াকে চা দিয়ে আসবো। তো ওকে খুঁজতে খুঁজতে দেখলাম ও লন্ড্রি রুমে আছে, ওয়াশিং মেশিনে কাপড় দিচ্ছিল। তো আমি ভাবলাম এত দূর গিয়ে আর লাভ নেই, ও যখন আসবে তখন নিজে চাটা নিয়ে নিবে, তাই আবারও টেবিলে কাপটা রেখে দিতে আসলাম। তো এখন 7টা বেজে গিয়েছে, বাচ্চাদের টিচার চলে এসেছে। এখন টিচারের জন্য নাস্তা বানাতে আমি আবারও কিচেনে চলে আসছি। তো আজকে টিচারকে দেওয়ার জন্য হচ্ছে এখানে আমি ফ্রেঞ্চ টোস্ট বাইট তৈরি করছি, আর সাথে অন্য চুলায় হচ্ছে সমোচা আর নাগেটস ভেজে নিচ্ছি। তো এই বাইটটা কিন্তু আমার মানে ফ্রেঞ্চ টোস্ট বাইট রেসিপি আমার কুকিং চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন let's cook with মুনিয়াতে। তো আমি একটু বেশি করে বানাবো, কারণ বাচ্চারাও খাবে, ওরাও এই বাইটগুলো অনেক পছন্দ করে, তাই একটু বেশি পরিমাণে বানিয়ে নিচ্ছি। অন্য চুলাতে সমোচা আর নাগেট ভাজতে দিয়েছি টিচারের জন্য। আসলে দেখেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রান্না করে কত কাজ করতে হয়, চাইলে কিন্তু আপনি এগুলো স্টপ করতে পারবেন না। আর যখন দেখবেন যে পরিবারের সদস্যরা আপনার এই কষ্টটা বুঝে না, তখন কিন্তু অনেক খারাপ লাগে। মানে আপনি একটা মানুষ ওদের জন্য কষ্ট করছেন, রাত দিন গরম উপেক্ষা করে, মানে কিচেনে তো অনেক গরম থাকে, মানে গরমটা সহ্য করে ওদের জন্য রান্না করবেন। তারপর যদি দেখেন ওরা তারপর আপনার প্রতি একটু সদয় হচ্ছে না, তখন কিন্তু অনেক খারাপ লাগে। যদিও আমার বাচ্চারা আর আপনাদের ভাইয়া আমাকে অনেক হেল্প করে সব কাজে, আলহামদুলিল্লাহ আমার কষ্টটা ওরা বুঝে। তো এখান থেকে আমি টিচারের জন্য নাস্তা সাজিয়ে নিয়েছি, আর ফ্রেঞ্চ টোস্ট বাইটের উপরে দিয়ে দিচ্ছি একটু চকলেট সিরাপ। এগুলো আসলে চকলেট সিরাপ দিয়ে খেতেই বেশি ভালো লাগে। এখন দিয়ে আসবো। অন্য চুলায় আমি চা বসাতে দিয়েছি টিচারের জন্য, সেটাও দিয়ে এসেছিলাম। তো এখন রাতের 8টা বাজে, টিচার চলে গিয়েছে। তারপরে হচ্ছে আমি এখানে অনেকগুলো হাঁড়ি পাতিল জমা হয়েছে, সেগুলো ওয়াশ করার জন্য চলে এসেছি। তো এভাবে হচ্ছে সারাটা দিন আর ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত রাতের টুকটাক অনেক অনেক কাজ করতে হয় রান্নাঘরের। তাই বলেছিলাম যে আপনাদেরকে, আমরা যারা হোমমেকার আছি তারা বেশিরভাগ সময় রান্নাঘরেই কাটিয়ে দিই। তো রাতের 8টার সময় আমি এখান থেকে দুপুরে যে তরকারিগুলো রান্না করছিলাম সেগুলোকে গরম করে নিচ্ছি, কারণ একটু পরে হচ্ছে আপনাদের ভাইয়া ডিনার করবে। ও আবার জাস্ট 9টার সময় ডিনার করে, তো ও যেহেতু একটু পরে না ভাত খেয়ে নিবে, তাই আমি সব তরকারি গরম করে টেবিল সাজিয়ে নিচ্ছিলাম। তো আপনাদের ভাইয়া হচ্ছে প্রতিদিনই 9টার দিকে ডিনার করে, ওর টাইমের কোনো হেরফের হয় না। বাট আমরা মা ছেলেরা কিন্তু একটু লেট করেই করি, আমাদের টাইমের কোনো ঠিক নাই। ওর কিন্তু জাস্ট টাইমেই ও খাবার খাবে, এরপর ও আর কিছু খায় না। তো এখন 10:30 বাজে, আমি আমার জন্য পরোটা বানিয়ে নিচ্ছিলাম, মানে পরোটাটাকে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছিলাম। তো বাচ্চাদেরকে অলরেডি ভাত খাইয়ে দিয়েছি আমি, এখন আমার খাওয়ার পালা। তো খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে বাচ্চাদের পড়াশোনাও শেষ, ওরা এখন টিভি দেখছে। তো আজকের ব্লগটা আমি আসলে এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন।